Begum Khaleda Zia. Bogura 6 Tarique Rahman.
বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই তোলপাড় চলছে রাজনীতির মাঠে। তবে সব আলোচনাকে ছাপিয়ে গেছে একটি আসনের শূন্যতা। তাহলে প্রশ্ন উঠছে, বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে কেন প্রার্থী দেওয়া হলো না? আর এর পেছনে থাকা সমীকরণে কি শেষ পর্যন্ত বলি হতে যাচ্ছেন রুমিন ফারহানা?
এই ভালোবাসা বিএনপি।
আসুন পুরো ঘটনাটা বিস্তারিত জানে। বিএনপি দেশজুড়ে ২৩৭টি আসনে তাদের প্রার্থীদের নাম ঘোষণা করলেও সবার চোখ আটকে গেছে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের দিকে, কারণ এই আসনটি ফাঁকা রাখা হয়েছে। গুঞ্জন উঠেছে আসনটি জোটের কোনো শরিক দলকে ছেড়ে দেওয়া হতে পারে। আর এই খবরেই হতাশ ও ক্ষুব্ধ হয়ে উঠেছেন এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানার হাজার হাজার অনুসারী। রুমিন ফারহানা শুধু একজন নেত্রীই নন, ২০১৭ সাল থেকেই তিনি এই আসনের মানুষের সাথে নিবিড়ভাবে কাজ করে আসছেন। সমাবেশ থেকে শুরু করে সামাজিক অনুষ্ঠানে সবখানেই তার সরব উপস্থিতি। এমনকি ২০২৩ সালের উপনির্বাচনে যখন দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে আব্দুস সাত্তার ভূঁইয়া নির্বাচনে দাঁড়ান, তখন তার বিরুদ্ধেও শক্ত অবস্থান নিয়েছিলেন রুমিন।
পরিষ্কার বলে দিতে চাই,
তার অনুসারীদের বক্তব্য স্পষ্ট। সরাইল উপজেলা বিএনপির সভাপতি বলেছেন, এখানে রুমিন ফারহানার যে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, তাতে জোটের অন্য কাউকে মনোনয়ন দিলে এবং রুমিন স্বতন্ত্র প্রার্থী হলে জোটের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হবে। তাদের দাবি, ৭০% নেতাকর্মী রুমিনের পক্ষে। তারা হুঁশিয়ারি দিয়েছেন, রুমিন ফারহানাকে ছাড়া অন্য কাউকে মেনে নেওয়া হবে না, প্রয়োজনে তারা আন্দোলনে নামবেন। এই পরিস্থিতিতে রুমিন ফারহানা নিজে কি বলছেন? তিনি জানিয়েছেন, তার নাম ঘোষণা না হওয়ার শত শত অনুসারী কান্নাকাটি করছেন, তবে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ওপর আস্থাশীল এবং তার সিদ্ধান্তের অপেক্ষায় আছেন। এই আসনের সাথে রুমিন ফারহানার একটি পারিবারিক ইতিহাসও জড়িয়ে আছে। ১৯৭৩ সালে তার বাবা ভাষা সৈনিক অলি আহাদ এই আসন থেকেই নির্বাচন করেছিলেন, যা নিয়ে বিতর্ক আজও চলমান। তাহলে এখন প্রশ্ন হলো, জোটের সমীকরণ রক্ষা করতে গিয়ে বিএনপি কি নিজেদের সবচেয়ে জনপ্রিয় প্রার্থীকে মনোনয়ন দেওয়া থেকে বিরত থাকবে, নাকি নেতাকর্মীদের এই চাপ এবং আন্দোলনের হুমকির মুখে শেষ পর্যন্ত সিদ্ধান্ত বদলাতে বাধ্য হবে? ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের রাজনৈতিক ভবিষ্যৎ এখন এক বড় অনিশ্চয়তার মুখে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24 সংবাদ যেখানে বিশ্বস্ততা সেখানে।